বাবা, রাত্রি তোমার ঘুম আসছে না, কি করা যায়?
বৎস, তুই বাঁশি বাবার কাছে এসেছিস, বাঁশি বাবা তোর উপকার অবশ্যই করবে, তোর কোনো দক্ষিণা লাগবে না। আমি সবই বুঝি রে, বুঝি।
বাবা, আমার সমস্যাটা সমাধান করেন আর আমার মনের দুঃখটা যেন দূর হয়।
বৎস, তুই কি গাঁজা টাজা খাস?
কি গাঁজা? এ আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ খায় না।
তোর মনের কষ্ট, তোর মনের দুঃখ সবই হবে দূর। মনে রাখিস, আজ থেকে তুই গাঁজাখোর।
গাঁজা খোর মানে? আমি তো গাঁজা ছুঁয়েও দেখিনি।
তোর মনের দুঃখ কষ্ট সব দূর করতে হলে তোকে গাঁজা খেতে হবে। তুই কি পারবি?
বাবা পারবো, সবই বুঝলাম। তা বাবা, আপনার এই হাত দুটো ভারের উপরে রাখার কারণ কি? হাত কি ভেঙে গেল নাকি?
আমি গুরুর গাঁজা চুরি করে খেয়ে ফেলিলাম, পরে বাবা অভিশাপ দিয়েছে, তারপর থেকে গাঁজা আর বাঁশি এগুলো ছাড়া আমি হাত দিয়ে কিছু উঁচু করতে পারিনি।
তা বাবা, আপনি গাজার বাঁশি ধরবেন কি করে?
এইভাবে।
বাবা, এগুলো দিয়ে আমার মনে দুঃখ দূর হবে কি করে?
তাহলে শোন, এইদিকে সোজা চলে যাবি, যাওয়ার পর একটা গাবি পাবি, গাবির মধ্যে লাভবি, লাভার পর দেখবি কয়েকজন মিলে সে জায়গায় গাঁজা খাচ্ছে। যে বলবি এই নাও বাঁশি, এই নাও পুটলা, বানাও মাল দাও টান, দেখবি ওদেরও মনের দুঃখ দূর করার জন্য ওখানে গিয়েছে। আর আছে সময় মতো আমিও যাবানি, বুঝতে পেরেছিস? যা।
আচ্ছা ঠিক আছে বাবা, গেলাম।
কিরে, মাল ক টাকা আনিছিস? কম কম লাগছে কেন?
কম কনে পালি, এখানে দুশো টাকার মাল।
চোখে বাজছে না নাকি?
কালকের মালটা অনেক পিনিক দিল, এজন্য আজকে কম কম লাগছে।
ও, তাহলে তোর কালকে পিনিকও রয়েছে, কালকের পিনিক কাটিনি এখনো, এই কারণে তোর কাছে কম কম লাগবে।
এ শালা কালকে বেশি খেয়েছে, এর জন্য পিনিক কাটেনি।
হ্যাঁ হ্যাঁ, এ শালা নতুন, কিন্তু এখন পাকা খোর হয়ে গিয়েছে।
ও তো মাল এনেছে, তুমি কি নিয়ে এসো?
একেবারে খালি আসেনি, এই যে ম্যাচ নিয়ে আসি, এটা তো লাগবে।
তো কেউ বাসে আনিস নি?
এ রে, মাল খাবে নি কিসে এবার?
আমি তো আগুন আনেছি, তা তোরা তো বাসিও আনিসনি, তা খাবি না কিসে?
বাঁশি বাবা বাঁশি নিয়ে চলে গেছে, তাই আর আনতে পারিনি।
তাহলে তোমরাই সে মাল খাবাটি, তোমাদের সন্ধানে আইছি। এ দেখো বাঁশি, এ দেখো মাল, তোমরা দৌড় মারছো কেন? আমার তো সে বাঁশি বাবা পাঠাইছে, তোমাদের লোকই আমি।
ও, এ শালা মাল খাওয়ার পার্টি।
এই শালাদের জন্য মাল খাতে হয় কলজেটে হাতে নিয়ে।
ওরে শালা, ভাবলাম সিভিলের পাশে পুলিশ এসেছে, তো অরিজিনাল মালখোর মাল খাতে এসেছে।
তা ভাই, আপনারা মাল খান কেন? মাল খাওয়ায় কি উপকার হয়?
মাল খাওয়া কি উপকার ক্ষতি জানি নে, মাল খাই তাই জানি। তোর কাছে মাল আছে তো?
তোমার ভয়তে মাল ফেলে দিয়েছি, তোমার পুলিশ মনে করে। এখন তোমার কাছে কি মাল আছে তো?
হ্যাঁ মাল আছে তো।
এ মাল কিন্তু আমাদের সবার খাওয়াতে হবে।
আরে ভাই, আমি তো মালই বানাতে পারি না।
তাহলে দাও আমার কাছে, আমি বানাচ্ছি।
কি রে, এর ভেতরে ঠিক নি কই? ঠিক নি দেখছি নে। লাইট মারো।
আগুন ধরছে না কেন? হ্যাঁ তুই মার।
কি লাইট মারছো? আমার কাছে দাও, আমি মারছি।
নে মার দেখি। কি রে, কখন তো ঠুকায় যাচ্ছে, আগুন ধরাতে পারছিস না কেন?
আগুন না ধরলে আমি কি করব? আমি তো চেষ্টা করছি।
ভাই আপনাদের একটারও আগুন ধরবে না, বাবা ছাড়াই আগুন কেউ ধরাতে পারবে না।
কিডা সে বাবা?
কি আছে বাবা?
বাঁশি বাবা, জয় বাঁশি বাবার জয়, জয় বাঁশি বাবার জয়, জয় বাঁশি বাবার জয়।
জয় জয় জয়।
আরে বাবা, মাল তো একাই ঠাপাই দিচ্ছে।
বাবা কি টান দিচ্ছে রে!
বাবা টিকটের নিচে থাকলে আমার একটু দেন।
যাক, তাহলে মাল তো সব শেষ, এখন তো বাবার আবার সেই হিমালয় জাতি হবে। তা যাওয়ার আগে তোরা কোনো দক্ষিণা টক্ষিণা দিবি নাকি?
বাবা, sixteen pro max, fifteen pro max, Samsung, Vivo Y সতেরো এস। আমার বিড়ি কনে গেল? আর জুতোটা থুইলাম এ জায়গায়, জুতো কনে গেল? লোকজন তো কারোরই দেখছি নি, সব কনে গেল?